হযরত বেলালকে মৃত্যু জীবনের জন্য কড়াই করে নিয়ে গেলেন উমাইয়া। উমাইয়ার বাড়ি বেলাল চলে গেল, চোখের পানি ছেড়ে বাবা যায় একদিকে, সন্তান যায় একদিকে। বাবা বিদায় দিয়ে দিল, বেলালকে বিদায় দিয়ে দিল। বেলালকে নিয়ে উমাইয়া তার বকরি চড়ানোর দায়িত্ব দিয়ে দিলেন, মেষ চড়ানোর দায়িত্ব দিয়ে দিলেন। বেলাল সারাদিন বকরি চড়ায় আর চিন্তা করে, আমার রব খালি রাশি রে, ওই বকরিগুলো, আমাদের বকরিগুলো সারাদিন করে চড়া নিয়ে বেড়ায়, কিন্তু আমাদের বকরিগুলো তাজাও হয় না, পেটটি ভরে খানা পায় না। বেলাল যেন কার গোলামি করে, কার জন্য জিকির করে, এক কবিতা বলে। আর বেলালের বকরিগুলো তরতাজা মোটা তাজা হয়ে গেছে। বেলাল একটা কবিতা মুখস্থ করেছে। বেলাল ওই কবিতাটা যখন পড়ে, বেলালের কবিতাটা শোনার জন্য বকরিগুলো চারিদিকে ঘিরে দাঁড়ায় থাকে। হযরত বেলালের বাবার নাম হলো রাবা। নাম কি? নাম কি? কার নাম? বেলালের বাবার নাম রাবা। ছিল তৎকালীন জামানায় একজন কৃষক। এমন কৃষক রাসূলের জামানায় উনি ওই জামানার মধ্যে সবচেয়ে ভালো একজন সফল কৃষক ছিলেন। জমিনে চাষবাসের সব জন্য উপযোগী সব কিছুর জ্ঞান তার মাথার ভিতরে ভালো ছিল। তৎকালীন জামানায় চাষ করতেন। আর রাবার কাজের সহযোগিতার জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট থেকে বাবার কাজের সহযোগিতা করতেন। জোরে বলেন মারহাবা। আমাদের অনেক ছেলেরা আমাদের সহযোগিতা করে ব্যবসা করলেন। অনেক ছেলে দেখি অটো গাড়ি বাবা চালায়, বিকেল বেলা ছেলেও গাড়ি নিয়ে বাইর হয়, দোকানদারি করে বাবা। অনেক সময় সন্তানও বসে, কথা কয় না, সংসারের কাজকর্ম বাবাও করে, সন্তানও করে। বড় হলে মায়ের সহযোগিতা করে মেয়ে, বাবার সহযোগিতা করে ছেলে। যেটা কোন ঠিক কিনা? সংসারের হাল ধরে পাশাপাশি রাবা ওই রকম রাবার সঙ্গে সহযোগিতা করতেন হযরত বেলাল। ছোট্ট মানুষ খাবার নিয়ে বাবার জন্য মাঠের দিকে যখন যাইতেন, উনি চিন্তা করতেন, বাতি আগে কে সূর্য কুঠাইল কে, ডুবাইবে কে, এই জমিনের ভিতরে আমারে বানাইল কে, আমার বাবারে বানাইল কে, এই দুনিয়া সৃষ্টি করলো কে, এই দুনিয়াটা আকাশ বানাইল কে, জমিন বানাইল কে?
হযরত বেলালের অন্তরের ভিতরে শুধু চিন্তা, শুধু গবেষণা করে, আল্লাহ কে বানাইলো এটা, সবকিছু কে কার দান, ফসল কার দান, আকাশ কার দান, জমিন কার দান, আমি কার দান। ওই সময় ছোটবেলা থেকে বাবার প্রশ্ন করে, পিতায় পিরাই পিরাব্বা যান, আপনার মালিককে, আমার মালিককে, এই আসমানটা কে বানাইছে, এর খুঁটি কই, এই বাতাসটা কে দিছে, সূর্য কে দিছে? বেলালের বাবা শুধু ধামাচাপা দিয়ে বলে, বাবা ধৈর্য ধরো, এগুলো সব তো আমি করেছি, যেহেতু আমার মহল্লা আমি করেছি, আমার মালিকে করেছে, যিনি আমার বস, যিনি আমার প্রধান, উনি করেছে। বেলাল কয়, না না, আমার কেন যেন মনে হয় এগুলোর পিছে একটা রহস্য আছে, সেই রহস্যটা হলো, সেই রহস্যটা আমাকে খুঁজতে হবে, সেই রহস্যটা আমার জানতে হবে যে গোটা পৃথিবীর রবকে, এই গোটা পৃথিবী কার নিয়ন্ত্রণে চলে, আর তিনি কে, তিনি স্রষ্টা কে, তাকে আগে খুঁজতে হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। হযরত বেলাল ছোট্ট মানুষ, এখনো হযরত হয় নাই। হযরত শব্দ অর্থ সম্মান, এই জন্য সম্মান দিয়ে কথা বলতে যেহেতু আশিক রাসূল, এই জন্য সম্মানের সঙ্গে এখনই বেলালকে ছোট্টবেলা থেকে হযরত বেলাল মুসলমান ঘোষণা নাও, গভীর মনোযোগ। বেলাল গবেষণা শুরু করে দিল, বাবাকে জিগায়, বাবা গো বাবা, তুমি বলো কে এগুলোর মালিক? কেন তোর মালিক আমি, তোর মার মালিক আমি, জমিনের মালিক আমি, সব কিছুর মালিক আমি। কে যেন বিলালকে শেখায় দেয়, বেলাল রে না, এই পৃথিবীর মধ্যে সব কিছুর মালিক আমার আল্লাহ, তিনি স্রষ্টা, তাকে দেখা যায় না, আমরা সৃষ্টি, আমার রব হলো স্রষ্টা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আল্লাহ বলেন, ডাক দে হাবিব, আমি আল্লাহ এক, আমি আল্লাহ। আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? এই আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি ভীষণ দায়। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? মাওলা তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি ভীষণ দায়। জোরে বলেন ঠিক কি? সেই আল্লাহর গোলামি করতে যায় হযরত বেলাল কি বলে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা চিৎকার মেরে ডাকতে বলে, বাবা, বাবা গো, আমার মন বলে তোমার এই কথার মধ্যে কোন রহস্য আছে। আমার মন বলে বাবা গো, তুমি আমার কাছে কিছু লুকাইতেছো, কারণ আসমান জমিন সব কিছুর মালিক মনে হয় স্রষ্টা। সুবহানাল্লাহ। আরো জোরে বলে। বেলালের বাবারা আবার চিন্তা করে, সন্তান যেভাবে আমাকে প্ররোচনা করা শুরু করেছে, বাবাই ডাকি বাবাও ডাকি ডাকি যেভাবে খোটানো শুরু করেছে, না জানি এলাকার মধ্যে উমাইয়া বড় মস্তান মানুষ, এই রাজ্য থেকে যদি শুনতে পারে আমার ছেলে বিদ্রোহী হয়ে গেছে, আমার গর্দান নিয়ে যাবে। একেতে সংসারটা অভাবে নাটনে চলে, বেলালকে রাখার দরকার নাই, বেলালকে বিক্রি করে দিব। বাজারে উঠাই এলেন, বেলালকে নিয়ে বাজারে গেলেন বেচার জন্য। তৎকালীন জামানায় দাস দাসী বিক্রি হতো, গোলাম বিক্রি হতো, বাজারে নিয়ে বিক্রি করত। আপনি যতদিন পর্যন্ত ওই গোলামকে আজাদ করবেন না ততক্ষণ পর্যন্ত আজাদ হবে না। এমনও আছে মানুষ বছরকে বছর মৃত্যু পর্যন্ত ওই গোলাম হয়ে থাকছে দুনিয়ার মধ্যে। এখন যারা আমরা হাট বাজারে কিষান কিনি, কামলা কিনি, 10 দিনের জন্য, এক মাসের জন্য, 15 দিনের জন্য কামলা নিয়ে আসি। আবার অনেকে 12 মাসে রাখি, 12 মাস থাকলেও তো তার অধিকার আছে। কিন্তু মুসলমান শুনে নাও, হযরত বেলালকে যখন হাটে বাজারে বিক্রি হয়, তৎকালীন জামানায়, আমি জাহিলা জামানায়, ওই জামানার মধ্যে বছরকে বছর আমৃত্যু জীবন, আমৃত্যু জীবনের জন্য করাই করা হয়। হযরত বেলালকে আমৃত্যু জীবনের জন্য করাই করে নিয়ে গেলেন উমাইয়া। উমাইয়ার বাড়ি বেলাল চলে গেল, চোখের পানি ছেড়ে বাবা যায় একদিকে, সন্তান যায় একদিকে। বাবা বিদায় দিয়ে দিল, বেলালকে বিদায় দিয়ে দিল। বেলালকে নিয়ে উমাইয়া তার বকরি চড়ানোর দায়িত্ব দিয়ে দিলেন, মেষ চড়ানোর দায়িত্ব দিয়ে দিলেন। বেলাল সারাদিন বকরি চড়ায় আর চিন্তা করে, আমার রব, আমারও তো দেখতো মালিক, আমার একজন মালিক, সেই মালিককে আমাকে জানার দরকার। এইগুলো আসমানের জমিনের মালিককে আমার জানার দরকার, সবকিছুর মালিককে আমাকে বোঝার দরকার। গবেষণার মধ্যে পড়ে গেলেন। এমন গবেষণার মধ্যে সারাদিন রাত 24টা ঘন্টা গবেষণা করে বেলাল। এমন গবেষণা করা শুরু করলো, কোথায় আমার রবের বাড়ি, কোথায় আমার বাড়ি, কোথায় এই কিছু সব ঠিকানা। কে যেন ডাকতে বলে, বেলাল, এই সব কিছুর মূল হলো আমার রব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। বেলাল চিন্তা করার শেষ বাদান কথা বলাও শুরু করে দিলেন। বেলাল সবসময় আল্লাহর জিকির করে, কে যেন শোনা দেখলে বেলাল ইল্লাল্লাহ। বেলাল যখন মাঠে যায় বকরি নিয়ে, শুধু কালেমা পড়ে, জবান দিয়ে শুধু কালেমা পড়ে, জবানের মধ্যে শুধু মধুর কালেমা পড়ে। অন্য রাখালেরা বকরি চড়ায়, বকরিগুলো এপার থেকে ওপারে দৌড়াদৌড়ি করে, মাঠ থেকে মাঠে চলে যায়। কিন্তু বেলালকে যতগুলো বকরি ছিল, বেলাল এক জায়গা বসে পড়ে আল্লাহর জিকির করে, আর বেলালের বকরিগুলো চারিদিক ঘিরে ঘিরে বেলালকে চারিদিকে ঘিরে ঘিরে পাথরের মধ্যে চাটা মারে, পেটটা ভরে যায়। বেলালের বকরির খাবার খাওয়া লাগে না, ওই মরু প্রান্তরে পাথরের মধ্যে চাটা দেয় যখন, বেলালের বকরির পেট ভরে যায়। জোরে জোরে বলো মারহাবা। কি রহমত! রাখালেরা অন্যান্য যারা সবাই চিন্তা করে বেলাল কি জাদুকর, আমরা বকরিগুলো ঠেকায় রাখতে পারি এই মরু প্রান্তরে আমাদের বকরিগুলো দৌড়াদৌড়ি করে, তাড়িয়ে আনতে কষ্ট হয়, কিন্তু বেলালের বকরিগুলো কি প্রশিক্ষণ নিছে, বেলালের চারিপাশে ঘুরে ঘুরে খায়, আর বেলাল মাঝখানে বয়া বয়া কি করে? দাস দাসীরা দেখে বেলাল মাঝখানে জিকির করে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা। ভাইজান মগর মনের বেদনা হায় হায় বুঝাইলে কেউ বোঝে না, বলে মগর মনের বেদনা হায় হায় বুঝাইলে কেউ, আরে শোনাইলে কেউ শোনেন না, বলো শোনাইলে ওগো শোনেন সঙ্গে মদিনা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। এ বন্ধুগণ আমার শুই না লও, বেলাল দেখে বেলাল মাঝখানে বইয়া জিকির করে আমার আল্লাহ। চিন্তা করে বকরিগুলো চারিদিকে বইয়া বইয়া দাঁড়ায়া দাঁড়ায়া পাথরের মধ্যে চাটা দেয়, পেটটি ভরে যায়। খবর দেয় উমায়ের, খবর দাও উমাইয়া রে উমাইয়া, তুমি কি রাখাল রেখেছ গো? তোমার অনুগত্য নয় বেলাল।
খবর চলে গেল উমায়ের কাছে। উমায়া বলে, কি বলতে চাও? হুজুর, বেলাল একটা কবিতা মুখস্থ করেছে। বেলাল ওই কবিতাটা যখন পড়ে, বেলালের কবিতাটা শোনার জন্য বকরিগুলো চারিদিকে ঘিরে দাঁড়ায় থাকে। আমাদের মাঠের বকরিগুলো সব বেলালের অন্তর্ভুক্ত হয়ে গেছে। সব বকরিগুলো যখন আশপাশে যত বকরিগুলো আছে সবাই তো বেলালের দিকে ধাবিত হয়। তাজা মোটা তাজা হয়ে গেছে। এই বেলালকে ডেকে শোনেন, সে আপনার অনুগত্য নাই, অন্য প্রভুকে মানে। ডাকা হলো বেলালকে, বেলালকে হাজির করা হলো উমায়ের দরবারে। উমায় ডাকতে বলে, বেলাল, বেলাল রে, শুনেছি তুমি নাকি কোন কবিতা আবৃত্তি করো, কোন কবি মুখস্থ করেছো, কোন কবিতা তুমি মুখস্থ করেছো বেলাল? বেলাল ডাকতে বলে, মালিক, ও আমার মালিক, কোন বিপদের মধ্যে তুমি ফেলাইলা, আমি গুলাম, আমার জবান দিয়ে তুমি এত সুন্দর মধুর কালেমা জারি করে দিলা। আজকে আমার মনি পুনি আমার জিগায় আমি নাকি কোন কবিতা পড়েছি আল্লাহ, এখন আমি কি বলবো বলে দাও আমার আল্লাহ। ওমায় ডাকতে বলে, বেলাল, আমি তোমার কাছে জানতে চাই সেই কবিতাটা কি বলে। সে কবি নাই, সেটা হলো লা ইলাহা, নাই কোন ইলা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল বা বান্দা হলো রাহমাতুল লিল আলামিন। এটা জানি, অন্য কিছু আমি জানি না। উমায়া কয়, বেলাল রে, ও বেলাল, আমি তোমার কাছে জানতে চাই তোমার মালিককে। বেলাল বলে, আমার মালিক আল্লাহ। মালিক আরো জোরে, আমার মালিক আল্লাহ। ওমায় বলে, বেলাল তোরে খাওয়াই কে? বলে, আমার আল্লাহ। তোরে বাঁচাই কে? কয় আল্লাহ। বেলাল যখন বলতে লাগলেন।